বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্ক নিয়ে। আমরা আজকে দেখব 4.1-এর 21, 22, 23 এবং 24 নম্বর প্রশ্নের সমাধান। আজকে আমরা দেখব যে গুণগুলো করতে হবে সেটা হচ্ছে তিন পদ তিন পদ। এর আগে আমরা প্রথমে দেখেছি এক পদ এক পদ, তারপরে দেখেছি আমরা দুই পদ এক পদ, তারপরে দেখেছি দুই পদ দুই পদ, তারপরে দেখেছি আমরা দুই পদ তিন পদ। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তিন পদ তিন পদ। এই অঙ্কগুলো দেখো আমরা কিভাবে সহজে এই অঙ্কগুলো আমরা করতে পারি, সেই কৌশলগুলো আমরা কিন্তু দেখব আজকে। তো দেখো আমরা কত সহজে এই অঙ্কগুলো করতে পারি। আমরা কিন্তু ধারাবাহিকভাবে আগের অঙ্কগুলো করে তারপরে এই অঙ্কগুলো দেখব, কারণ আমাদের তখন সহজ হবে বুঝতে। এখন আসি তাহলে প্রথমে আমরা 21 নাম্বার অঙ্কটা দেখো এখানে তুলব। এখানে 21 নাম্বার কি আছে আমাদের দেখো, a square plus কি AB plus B square. তাহলে বি স্কোয়ার দিলাম, ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলেই গুণ বোঝায়, তারপরও যদি গুণ চিহ্ন দাও কোনো সমস্যা নেই, আবারও ব্র্যাকেট দিলাম আমরা। এবার কি আছে B square minus A B plus কি এ স্কোয়ার। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো যাই হোক, আমাদের যে কাজটা করতে হবে সেটা প্রথমে দেখো আমাদের এই বি স্কোয়ারটা পর্যায়ক্রমে দেখো আমরা যদি লিখি, আমাদের এখন দেখো বি স্কোয়ারটাকে আমি নিচ দিয়ে লিখেছি, এই প্রথমে আগে এ স্কোয়ারের কাছে যাবে এই বি স্কোয়ারটা, তারপরে দ্বিতীয়ত এ বির কাছে যাবে, এই বি স্কোয়ারটাই একবার এই বি স্কোয়ারের কাছে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই বি স্কোয়ারটা পরপর তিনটি পদের কাছেই যাবে। তারপরে দ্বিতীয়ত মাইনাস এ বি একবার স্কোয়ারের কাছে যাবে, মাইনাস এ বি একবার এ বির প্লাস এ বির কাছে যাবে, এই মাইনাস এ বি একবার বি স্কোয়ারের কাছে যাবে। ঠিক তেমনি এবার তিন নাম্বার পদ যেটা আছে এ স্কোয়ার, প্রথমে এ স্কোয়ারের কাছে যাবে, তারপরে মাঝেরটার কাছে যাবে, তারপরে এরকমভাবে বি স্কোয়ারের কাছে যাবে, পর্যায়ক্রমে একের পর এক তিনটা পদের কাছেই যাবে। তো যাই হোক, এখন প্লাস বি স্কোয়ার যদি কারো কাছে যায় তাহলে কিন্তু প্রত্যেকের চিহ্ন যা আছে তাই থাকবে। প্রথমটা প্লাস আছে, দ্বিতীয়টা প্লাস, তৃতীয়টা প্লাস, এই তিনটাই প্লাস থাকবে। তাহলে বি স্কোয়ারের আমরা প্রথমে তাহলে বি স্কোয়ারের ক্ষেত্রে একটু দেখে নিই। তাহলে বি স্কোয়ার যদি বি স্কোয়ারটা আমাদের প্রথমে যাচ্ছে কার কাছে, এ স্কোয়ারের কাছে, আমরা তাহলে একটু লিখি। তাহলে আছে কে এখানে বলে এ স্কোয়ার আছে, যা আসিচ্ছে কে গুণন এই বি স্কোয়ারটা আসিচ্ছে, তাহলে আমরা বি স্কোয়ারকে লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের প্রথম পদের কাছে কিন্তু আসা শেষ, এবার বি স্কোয়ারটা দ্বিতীয় পদের কাছে যাবে, প্লাস চিহ্ন আছে আমি প্লাস দিলাম। এবার প্লাস দেওয়ার পরে দেখো কি আছে এখানে আছে এ বি, আমরা এ বিটাকে আগে লিখি, এ বি আগে লিখলাম, কে যাচ্ছে বলে গুণন বি স্কোয়ার যাচ্ছে, বি স্কোয়ারকে আমরা লিখলাম, একটু মিশে দিচ্ছি আমরা যেহেতু এই লেখার ভেতরে আসিচ্ছে, তাহলে আমরা একটু দেখো এখন বি স্কোয়ার, তাহলে এবার এই বি স্কোয়ারটা এবার এই বি স্কোয়ারের কাছে যাবে, আগে চিহ্ন দিতে হবে, এখানে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন দিলাম। বি স্কোয়ারকে, এই বি স্কোয়ারকে আগে লিখবো, আর এখান থেকে যেটা যাচ্ছে সেটার গুণন দিয়ে আমরা লিখবো বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, বি স্কোয়ারে যাওয়া কিন্তু আমাদের তিনটা পদের কাছে যাওয়ার কথা, তিনটার কাছে কিন্তু আমাদের বি স্কোয়ারটা গিয়েছে। এবার আমরা দেখবো যেটা এবার কে যাবে, দেখো তো মাইনাস এবি। তাহলে মাইনাস এবি যদি কোনো কারো কোনো পদের কাছে যায় তাহলে প্রত্যেকের চিহ্ন কিন্তু পরিবর্তন করে দেবে। তাহলে অর্থাৎ এই তিনটায় কি চিহ্ন আছে, এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে। মাইনাস এবিটা, এই মাইনাস এবিটা যার কাছে যাবে তারই চিহ্ন পরিবর্তন করে দেবে, অর্থাৎ এই তিনটা পদে কি মাইনাসই হবে, তিনটাই কিন্তু এবার মাইনাস চিহ্ন বিশিষ্ট হবে, কারণ এই মাইনাস এবি যেখানে যেখানে যাবে প্রত্যেকের চিহ্ন কিন্তু পরিবর্তন করে দেয়, অর্থাৎ পরিবর্তন হবে। তাহলে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস হয়, এই তিনটাই তাহলে মাইনাস হবে। এখন দেখো তিনটা মাইনাস, এখন প্রথমটাতে আমরা যাচ্ছি, তাহলে কে আছে এ স্কোয়ার, এ স্কোয়ারের কাছে যাচ্ছে কে বলে এবি, এবি। এবার যাচ্ছে কি, এবার দেখো আবারও মাইনাস হবে, কারণ প্লাস আছে মাইনাস হবে। তাহলে এবির কাছে কে যাচ্ছে, এবি গুণন এবি আমরা আবারও লিখলাম। এবার কি আবারও চিহ্নের পরিবর্তন করে দেবে, কারণ এবার মাইনাস এবিটা কিন্তু তিনটার কাছে যাচ্ছে, মাইনাস এবি এই তিনটার কাছে যাবে, এবার মাইনাস এবিটা একের পর এক তিনটার কাছে যাবে এবং তিনটার চিহ্নই কিন্তু পরিবর্তন করে দেবে, মাইনাস মাইনাস আবারও মাইনাস। এবার কে বি স্কোয়ার লিখলাম, যাচ্ছে কে বলে এবি, আমরা গুণ দিয়ে এবিটা লিখলাম। এখন আসি, এবার এবির যাওয়া শেষ, আমাদের তিনটা পদের কাছে কিন্তু আমাদের লেখা শেষ। এবার দেখো আমাদের বাকি কে থাকলো, এবার এ স্কোয়ার থাকলো। এই এ স্কোয়ারও ঠিক একের পর এক তিনটা পদের কাছে কিন্তু এ স্কোয়ারটা আসবে একের পর এক, তাহলে এই তিনটা পদের কাছেই এ স্কোয়ারটা একের পর এক আসবে। তাহলে কার কাছে প্রথমে এখানে দেখো কি চিহ্ন প্লাস, এখানে কিন্তু প্লাস এ স্কোয়ার যাচ্ছে, তাহলে এ স্কোয়ার যেহেতু প্লাস এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, তিনটা প্লাস আছে, এবার তিনটাই প্লাস হবে, তাহলে প্লাস দিলাম। তাহলে এ স্কোয়ার আগে লেখো, এখানে যেটা আছে বাম পাশে যেটা আছে সেটা লিখবা, আর যাচ্ছে কি এ স্কোয়ার গুণ দিয়ে লিখবা এ স্কোয়ার। এবার আসি, এবার আগে কি আছে প্লাস দেও, এ বি আছে, এ বি লিখলাম। এবার এ বির কাছে কে যাচ্ছে গুণন এ স্কোয়ার, তাহলে গুণন এ স্কোয়ার প্লাস আবারও প্লাস আছে, আমরা প্লাস দিলাম, এবার প্লাস দিলাম। এবার কে যাচ্ছে বলে বি স্কোয়ারের কাছে কে যাচ্ছে এ স্কোয়ার যাচ্ছে কিন্তু গুণন এ স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের আসলে এই তিনটার কাছে যদি প্রথম আসে তাহলে তিনটা হবে, তারপরে আরও তিনটা হবে, আরও তিনটা হবে, তিন তিনে নয়টা পদ সৃষ্টি হবে। এখানে দেখো 1 2 3 5 6 7 8 9টা হবে, প্রত্যেকে তিনটা তিনটা করে, প্রত্যেকে বি একবার তিনটার কাছে যাবে, মাইনাস এ বি যাবে। তো যাই হোক আমাদের লেখা শেষ, এখন আমরা গুণ করব। দেখো এখানে এ স্কোয়ার ছাড়া এ ছাড়া আর কোনো এই দুটার গুণের মাঝখানে দেখো গুণের আগে এবং পরে এ ছাড়া এ এখানে ছাড়া এ আর এর ভেতরে কোথাও নেই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ারই থাকবে, বি স্কোয়ার বি স্কোয়ারই থাকবে, কারো চিহ্নের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পাওয়ারের কোনো পরিবর্তন হবে না। এখন আসি, এবার দেখো এই দুটা পদের মধ্যে দেখো এই যে এই দুটার ক্ষেত্রে দেখো এখানে এ আছে, এখানে এ আর কোথাও নেই, তাহলে এ এই থাকবে। বি দেখো এখানে বির ওপরে 2, মাথার ওপরে 2, এখানে বির মাথার ওপরে কিন্তু মনে মনে আমরা বলে দিচ্ছি প্রত্যেকের মাথার ওপরে কিন্তু 1 থাকে, তাহলে বি কিউব হবে, বি এখানে কত 2 আর এখানকার 1, বির উপরে 3 হবে। এবার এখানে যাও, দেখো বি এখানে কত, বি দেখো গুণ করা হচ্ছে, তাহলে বির ওপরে এখানে কত 2, এখানে 2, তাহলে বির উপরে কত লিখতে পারবো 4 লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা আবার মাইনাস দেখো, মাইনাস এখানে দেখো এর পাওয়ার 2, এখানে কিন্তু একটা এ আছে, তাহলে এ দুই জায়গায় আছে, তাহলে এখানে 2 এখানকার 1, তাহলে এর মাথার উপরে কত লিখবো 3 লিখবো। বি কিন্তু বাড়বেও না কমবেও না, বি একটা আছে বি একটাই হবে। এবার এখানে যাও তো আবারও মাইনাস দেখো তো এ এবার দুই জায়গায় আছে, তাহলে এর পাওয়ার এখানে 1 এখানে 1, তাহলে এর মাথার উপরে কত হবে 2, বির মাথার উপর এখানে 1 এখানে 1, তাহলে বির মাথার উপরেও কত হবে 2 হবে, তাহলে এটার আমাদের গুণ করা হয়ে গেল। এবার মাইনাস আছে, এবার এখানে দেখো তো এখানে বি কিন্তু দুই জায়গায় আছে, এ কিন্তু একটা আছে, তাহলে এটাকে আমরা আগে লিখবো, যেহেতু ইংরেজি অক্ষর এটা আগে সেজন্য আগে লিখবো। আর বি স্কোয়ার এখানে দেখো বি স্কোয়ার 1 2 পাওয়ার, এখানে কিন্তু 1 আছে, তাহলে বির মাথার উপরে কত হবে 3 হবে। আমরা এবার যদি যাই দেখো যোগ, এখানে এর মাথার উপর তাহলে গুণ আছে এখানে এই দুটা দেখো দুটার মধ্যে এর উপরে 2 এখানে 2, তাহলে এর মাথার উপর কত হবে 4 হবে। এবার আসি এটা শেষ, এবার পরে যোগের পরে দেখো এটা আছে, দেখো এখানে এ আছে এখানেও আবার এ স্কোয়ার আছে, তাহলে এখানে 1 এখানে 2, তাহলে প্লাস দিলাম, এর মাথার উপরে কত হবে দেখো এর মাথার উপরে 2 আর 1 3, বির কিন্তু মাথার উপরে 1 একই থাকবে, বিরটা পরিবর্তন হবে না। আর এখানে দেখো আমাদের বি স্কোয়ার আর এ স্কোয়ার ছাড়া কোথাও কিছু নাই, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার দুটাই লিখতে হবে, এটাকে আগে লিখলাম বিটাকে পরে লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন গুণের কাজ কিন্তু আমার শেষ, এখন দেখতে হবে মিল আছে কিনা। এখন আমরা যোগ বিয়োগের কাজটা করব, যদি মিল থাকে তার সাথে তার হিসাব হবে। দেখো আমরা এখানে যদি দেখি দেখো চারের পাওয়ার কয় জায়গাতে আছে, চারের পাওয়ার দেখো এখানে একটা বির পাওয়ার 4 আছে, এখানে এর পাওয়ার 4 আছে, চারের কিন্তু এ দুই জায়গাতেই দেখতে পাচ্ছি আর কোথাও নাই। তাহলে এই চারের দুটাকে আগে লেখো, এর পাওয়ারটাকে আগে লিখলাম প্লাস বির পাওয়ার 4কে আমরা লিখলাম। এবার আসি তিনের কোনগুলো আছে একটু দেখি। দেখো তিনেরগুলো যদি দেখি, তিনেরগুলো দেখো এখানে কি দেখতে পাচ্ছি, দেখো তো এ বি কিউব, এর পাওয়ার 1, বির মাথার উপরে কিন্তু 3, এখন এর মাথার উপরে 1, বির মাথার উপরে 3। দেখো এখানে দেখতে পাচ্ছি আরেকটা, দেখো এর মাথার উপরে 1 মানে কিছু নাই, মানে এ শুধু এ, আর বির উপরে 3, এটার সাথে এটার মিল আছে আমরা দেখতে পাচ্ছি, আর কোথাও আছে কিনা নাই। দেখো এ শুধু এর মাথার ফাঁকা আর বির মাথার উপরে 3, এই দুটা ছাড়া আর নাই। তবে একটা ধনাত্মক, এক টাকা আমার কাছে আছে, এক টাকা ঋণ আছে, এই ক্ষেত্রে আমাদের কাছেও থাকবে না ঋণেও থাকবে না, তাহলে আমাদের ধনাত্মক একটা ঋণাত্মক একটা, এটার সাথে এটা কেটে যাবে, তাহলে এটা কেটে গেল। এবার আসি দেখো আমাদের এবার যদি দেখি এর পাওয়ার 3 বি, বির মাথার উপরে ফাঁকা থাকবে, এর মাথার উপরে 3, এটার সাথে আর কোথাও আছে কিনা আমরা একটু দেখি যদি, তাহলে এই যে এখানে দেখো এর মাথার উপরে 3 আছে, বির মাথার উপরে কিছু নাই, 1 আছে, ধরে নিতে হবে। তাহলে এটার সাথে এটার মিল আছে, দেখো এটা ঋণাত্মক আর এটা হচ্ছে ধনাত্মক, এই ধনাত্মকের সাথে আমাদের এই ঋণাত্মকেরটা কেটে যাবে, তাহলে এক টাকা কাছে আছে, এক টাকা ঋণ আছে, অর্থাৎ এখানে কিন্তু 0 হয়ে যাবে। এখন আসি আমাদের আর কি কি আছে। এখন দেখতে পাচ্ছি আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো 2 আর 2 এর, এটা কিন্তু আমাদের লেখা হয়ে গেছে, এটাও কিন্তু আমাদের লেখা হয়ে গেছে, বাকি এটার সাথে এটা আমাদের কিন্তু কেটে গেল। এখন থাকলো কি কি, দেখো এখানে একটা ধনাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো এখানে ধনাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে একটা ধনাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে একটা ঋণাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে থাকিচ্ছে শুধু A square plus B square, A square B square, এটা একটা থাকিচ্ছে। তাহলে দেখো এটার সাথে কিন্তু একটা ঋণাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার, একটা ধনাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়। কেটে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে এর পাওয়ার 4, এখানে বির পাওয়ার 4, আর এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে এটা আমাদের লিখতে হবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এটাকে তুমি সাজিয়ে লিখলেও লিখতে পারো বা এভাবে লিখে দিলে উত্তর হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখো 21 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এটা মাঝখানে রাখতে পারো, বির পাওয়ার 4কে তুমি ডানেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা তাহলে 21 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম। এরপরে এখন আমরা তাহলে 22 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো কত সহজে গুণগুলো কিন্তু হচ্ছে। তাহলে প্রথমে গুণের কাজ, তারপরে কিন্তু হিসাব নিকাশ অর্থাৎ যোগ বিয়োগের হিসাব করতে হবে। আর যোগ বিয়োগের ক্ষেত্রে বিয়োগের গুলোকে আমরা ঋণ মনে করব, বিবেচনা করব, আর যোগের গুলোকে আমাদের নিজের টাকা মনে করব, তাহলে আমাদের হিসাব করতে সহজ হবে। এবার আসি নাম্বার 22 নাম্বার আমরা যদি দেখি, তাহলে 22 নাম্বারটা কি আছে দেখো, 22 নাম্বার আছে A plus B plus C, bracket গুণ দিলাম, আবারও কি আছে দেখো A plus B plus C. প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমাদের গুণের যে নিয়ম অনুযায়ী এই প্রথমে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। এই কারণে আমরা এই এ কে একবার এই এর কাছে নিয়ে যাব 1, তারপরে আবারও দেখো বির কাছে যাবে এ, আবারও দেখো এই সির কাছে যাবে, এই এটা একের পর এক তিনটার পদের কাছেই যাবে। তাহলে দেখো কে এখানে এ লিখলাম, কে আসিচ্ছে এর কাছে বলে এ আসিচ্ছে, এ লিখলাম, গুণ দিয়ে এ লিখলাম, এটা এই গুণ চিহ্ন নিয়ে এখানে এসে বসে গেল। তারপরে কি আছে প্লাস, এবার এ যাবে কার কাছে, বির কাছে, বির কাছে কি আসিচ্ছে বলে এ আসিচ্ছে, এই যে গুণন এ। আবার কে আছে এখানে প্লাস সি লিখলাম, সির কাছে কে আসবে গুণন এ আসবে, এর আসা কিন্তু শেষ। এবার আসবে কে বি, এখন যদি বি এর কাছে যাবে, বি বির কাছে যাবে, বি আরেকবার সির কাছে যাবে, তাহলে এখন যদি আমরা লিখি তাহলে কেমন হচ্ছে, তাহলে প্রথমে আসি আমরা প্লাস চিহ্ন দিলাম, কে যাচ্ছে এর কাছে, কে আসিচ্ছে এবার গুণন বি, এবার বি আসিচ্ছে কিন্তু, এবার এই বির কাছে প্লাস দিলাম, বির কাছে কি আসবে গুণন বি, প্রত্যেকের কাছে কিন্তু। এবার সির কাছে কি আসবে প্লাস, সির কাছে গুণন এ বি যাচ্ছে, কিন্তু বি যাচ্ছে গেল, এবার বির যাওয়াও শেষ। এবার কে থাকলো বাকি, এবার তাহলে আমি এগুলো একটু মিশিয়ে দিচ্ছি, এবার বাকি থাকলো আমাদের সি, এবার সি একবার এর কাছে আসবে, সি একবার বির কাছে আসবে, সি একবার সির কাছে যাবে। তাহলে এখন দেখো তাহলে প্লাস দিলাম, কে এখানে এ আছে, প্রথমে দেখো এ লিখলাম, কে আসিচ্ছে এবার গুণন সি আসিচ্ছে, সি কে লিখলাম, তারপরে যোগ আছে কে বি, লিখলাম বি, তাহলে এখানে বি আছে, বি কে লিখলাম, দেখো বি লিখলাম, কি আসিচ্ছে বির কাছে গুণন সি আসবে, তিনটা কাছে সি আসবে, প্লাস দিলাম সির কাছে কি আসিচ্ছে গুণন এবারও সি আসিচ্ছে। তাহলে দেখো আমাদের পর্যায়ক্রমে দেখো এই যে একবার এর কাছে গেল, এই সি একবার বির কাছে গেল, এই সি একবার সির কাছে গেল, এরকমভাবে পর্যায়ক্রমে আমরা এগুলো গুণ আকারে লিখবো। এখন দেখো কত সহজে হয়, এ এ গুণ করলে কি হয় এ স্কোয়ার, আর এ আর বি গুণ করলে এর যা এও থাকবে বিও হবে, প্লাস এখানে এও হবে সিও হবে, এখানে কি হবে এও হবে বিও হবে, প্লাস এখানে বি বি গুণ করলে কি হয় বি স্কোয়ার হয়, এখন বি বি গুণ করলে কি হয় বি স্কোয়ার হয়, তাহলে বি স্কোয়ার হলো, প্লাস এখানে দেখো তো বি আর সি গুণ করলে বিসি হয়, বিসি হয়, প্লাস এ আর সি গুণ করলে কি হয় এ সি হয়, তার ফলে প্লাস বি আর সি আবারও গুণ করলে বিসি হয়, আবার সি সি গুণ করলে হয় সি স্কোয়ার। দেখো তো আমাদের 9টা হচ্ছে কিনা, আমাদের দেখো তো 9টা হচ্ছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। এখন কথা হলো যে দেখো একই জিনিস দুই জায়গায় আছে কিনা সেটা আমাদের এখন লক্ষ্য করতে হবে। এখন যদি দেখি আমাদের এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারগুলোকে আগে লেখো, এ স্কোয়ার প্লাস কি B square plus C square, স্কোয়ারগুলো লিখলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে এ বিটা আর কোথাও আছে কিনা, এ বি জাতীয় জিনিস দেখো তো এ বি জাতীয় জিনিস এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, আবার এ বি জাতীয় জিনিস আর কোথাও নাই। তাহলে এখানে কয় এ বি বলে এখানে কিন্তু সামনে 1 ধরতে হবে। এখন আমরা যোগ বিয়োগের কাজ করব, সেই ক্ষেত্রে এই সামনে 1 ধরে হিসাব করতে হবে, এখানে 1, এখানেও প্লাস 1, এখানেও কিন্তু প্লাস 1, তাহলে প্লাস 1 প্লাস 1 কত হয়, আমাদের টাকার নাম কি এবি, এবি হচ্ছে টাকা। তাহলে এখানে আমরা যদি লিখি তাহলে এখানকার 1 এখানকার 1 2 হবে, 2-এর সাথে এবি হবে, অর্থাৎ যোগ বিয়োগের ক্ষেত্রে সহগ বাড়বে, অর্থাৎ এখানে 1 আর 1 2 হয়। চলকে অর্থাৎ আমাদের ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হবে না, এবি জাতীয় জিনিস এবি জাতীয় জিনিস যোগ করলে এবি জাতীয় জিনিসই হবে, তার সাথে শুধু সংখ্যাটা বাড়বে বা কমতে পারে এই ক্ষেত্রে। এবার আসি দেখো আমরা বিসি কোথাও কোথাও আছে কিনা, দেখো এবির পরে দেখো বিসি, এখানে দেখতে পাচ্ছি আমরা বিসি, এখানে একটা বিসি, তাহলে 1 একে 10 কত হবে বলে 2 বিসি হবে, তাহলে 2 বিসি লিখলাম। এবার আসি দেখি এসি আমাদের কয় জায়গায় আছে, এসি এখানে একটা আছে, এখানে একটা আছে, 2 এসি হবে। প্রিয় শিক্ষার্থীরা 2 এসি হবে, এটা আমাদের তাহলে 22 নাম্বার প্রশ্নে আমাদের উত্তর। তাহলে এটা আমাদের উত্তরটা এভাবে লিখে দিতে পারি, সমস্যা নেই। এখন আসি আমরা এবার 23 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখি দেখো কত সহজে গুণগুলো কিন্তু হয়ে যাচ্ছে। গুণ করার পরে কিন্তু এরকমভাবে একই জাতীয় জিনিসের যোগ বিয়োগ কিন্তু তোমাদেরকে করতে হবে।
এবার আমরা দেখব 23 নাম্বার প্রশ্নের সমাধান। দেখো 23 নাম্বার প্রশ্ন আমাদের কি আছে, 22 হয়ে গেল। এবার 23 নাম্বার প্রশ্ন আমরা যদি দেখি, 23-এর কি কি আছে, এক্স স্কোয়ার প্লাস কি এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার। প্রথম দেখো কমা পর্যন্ত আমাদের প্রথম, এবং প্রথমটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো, গুণ দিব, গুণ দিয়ে আবার দ্বিতীয় অংশটা লিখবো। দ্বিতীয় অংশ কি কি আছে, X square minus X Y plus কি ওয়াই স্কোয়ার, আমরা তুলে নিলাম। এখন গুণের যে নিয়ম দেখো আমাদের, দেখো এখন কি হবে বলে এক্স স্কোয়ারটা একবার এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, তবে প্লাস এক্স স্কোয়ার, কারো চিহ্ন পরিবর্তন করতে পারবে না, তিনটা প্লাস আছে, তিনটা প্লাসে হবে। তাহলে দেখো তো এক্স স্কোয়ার আছে, আমার এক্স স্কোয়ারের কাছে কি আসছে, গুণন এক্স স্কোয়ার আসছে, তাহলে লিখলাম। এবার এক্স কার কাছে, এবার দেখো প্লাস দাও এক্স ওয়াই এর কাছে, তাহলে এক্স ওয়াই আগে লেখো গুণন এক্স স্কোয়ার, তাহলে এই এক্স স্কোয়ারটা দেখো একবার তিনটার পদের কাছে কিন্তু এরকমভাবে একের পর এক আসবে। তাহলে সেই ক্ষেত্রে কি আছে, এক্স ওয়াই এর কাছে কি আসছে বলে এক্স স্কোয়ার আসছে, দেখলাম। এবার কি আছে প্লাস কে ওয়াই স্কোয়ার আগে লেখো, কি আসছে গুণন এক্স স্কোয়ার আসছে, লিখলাম গুণ দিয়ে। এবার এক্স স্কোয়ার আসা শেষ, এবার কি আসবে এক্স স্কোয়ার যখন আসা শেষ তখন কিন্তু এবার আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখো এবার মাইনাস এক্স ওয়াই, এই মাইনাস এক্স ওয়াই অর্থাৎ আমরা যেটাকে বলেছি ঋণাত্মক চিহ্ন, যেখানে যেখানে যাবে সেখানে প্রত্যেকটার চিহ্ন কিন্তু পরিবর্তন করে দেবে। তিনটাই প্লাস আছে, এবার তিনটাই মাইনাস হবে আগের অঙ্কটার মতোই। এবার দেখো এবার এ যাচ্ছে পর্যায়ক্রমে, দেখো একের পর এক, এবার এই মাইনাস এক্স ওয়াই প্রত্যেকের কাছে যাবে, তাহলে আগে লেখো কে আছে বলে এক্স স্কোয়ার আছে, কে যাচ্ছে। এখন কথা হলো যে দেখো এখানে কিন্তু আমরা বারবারই বলছি যে এটার চিহ্ন কি করে দেবে, এই যে এখানে যাবে মাইনাস চিহ্ন পরিবর্তন করে দেবে, এখানে মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও তিনটাই মাইনাস হবে। এক্স স্কোয়ারের কাছে কে যাচ্ছে, এক্স ওয়াই যাচ্ছে, গুণ দাও এবং এক্স ওয়াই লেখো, এক্স ওয়াই লিখলাম। এবার আবারও কি আছে, এবারও চিহ্ন মাইনাস হয়ে যাবে, তাহলে কার কাছে এক্স ওয়াই এর কাছে কে যাচ্ছে, গুণন এক্স ওয়াই যাচ্ছে, লিখলাম। এবার ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে, মাইনাস ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে, গুণন আমাদের এক্স ওয়াই যাচ্ছে। প্রত্যেকের চিহ্ন কিন্তু পরিবর্তন করে দিল, তিনটাই প্লাস ছিল, তিনটাই কিন্তু এই মাইনাস এক্স ওয়াই যাওয়ার কারণে তিনটাই মাইনাস হয়ে গেল। এবার আসি দেখো আমাদের এবার কে যাবে, যাওয়া শেষ, এবার ওয়াই স্কোয়ার যাবে প্রত্যেকটির কাছে, দেখো তিনটা পদের কাছে এবার আমাদের ওয়াই স্কোয়ার যাবে, তিনটার কাছে এবার ওয়াই স্কোয়ার যাবে, দেখো এইভাবে আমাদের যাচ্ছে। এবার দেখি এক্স স্কোয়ার, তাহলে প্লাস, এবার Y square plus Y square, কারোর চিহ্ন পরিবর্তন করতে পারবে না, তিনটাই প্লাস আছে, তিনটাই প্লাস হবে। এক্স স্কোয়ারের কাছে কে যাচ্ছে, গুণন ওয়াই স্কোয়ার যাচ্ছে, তারপরে প্লাস এক্স ওয়াই এর কাছে কে যাচ্ছে, গুণন ওয়াই স্কোয়ার যাচ্ছে, যোগ এবার কার কাছে যাচ্ছে, ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে, ওয়াই স্কোয়ারের কাছে ওয়াই স্কোয়ার যাচ্ছে, গুণন ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা তাহলে গুণ করব। দেখো গুণ করলে কি হয়, এখানে দেখো এই যে যোগের আগ পর্যন্ত গুণ হবে কিন্তু এই পর্যন্ত, তাহলে এখানে এক্স এর উপরে 2, এখানে 2, তাহলে এক্স এর মাথার উপরে কত হবে 4 যোগ, এখন দেখো তো এক্স এর পাওয়ার 2 এখানে 1, তাহলে এক্স এর মাথার উপর কত হবে, পাওয়ার বাড়বে, গুণের ক্ষেত্রে পাওয়ার বাড়বে, সামনে কিন্তু সংখ্যা বাড়বে না। এখন সাথে ওয়াই থাকবে, ওয়াই লিখলাম প্লাস, এবার দেখো এক্স এর উপরে 2 ওয়াই এর উপরে 2, আলাদা আলাদা, আর কোথাও নাই কিন্তু এক্স ওয়াই এক একটি জায়গায়, আর কোথাও নাই, তাহলে কারো চিহ্ন বাড়বেও না, অর্থাৎ পাওয়ার বাড়বেও না কমবেও না, 2 আছে, ওয়াইয়ের পাওয়ারে 2 হবে, তবে এক্সটাকে আগে ওয়াইটাকে পরে লিখবো। এবার মাইনাস, এখানে দেখো এক্স এর পাওয়ার কিন্তু বাইরে যাবে, কারণ দুই জায়গায় আছে এক্স, এক্স এর মাথার উপর হবে 3, ওয়াই এর বাড়বে না, যা আছে তাই। এখন পরের মাইনাস দেখো, এটা তো আবার কি হবে, এক্স দুই জায়গায় আছে, 1 আর 1 2, এক্স এর মাথার উপর হবে 2, ওয়াই এর মাথার উপর হবে 2। এবার আসি পরেরটা দেখো, এখানে যদি দেখো তাহলে ওয়াই এর মাথার উপর 2, এখানে 1, ওয়াই এর মাথার উপরে হবে 3, সাথে থাকবে এক্স। এবার প্লাস, এখানে দেখো এক্স এর 2 ওয়াই এরও 2, তাহলে এক্স এরটা আগে লিখবো আমরা, এক্স এরটা 2 ওয়াই এর 2। এবার আসি এখানে যদি দেখো তাহলে এক্স এক্স এক্সই হবে, এক্স এক্সই হবে, ওয়াই এর মাথার উপরে কিন্তু এবার 3 হবে, 3 হবে। এবার যদি যাও তাহলে প্লাস ওয়াই এর পাওয়ার এখানে কত হবে, মাথার উপরে 2 আর 2 দেখো 4 হবে। তো সেক্ষেত্রে এখন আমরা যদি দেখি তাহলে দেখি এখন একটু মিল দেখি আমরা, এক্স এর পাওয়ার 4 এখানে একটা, আর কোথাও এক্স এর পাওয়ার 4 নাই, ওয়াই এর পাওয়ার এখানে আছে, আর কোথাও ওয়াই এর পাওয়ার 4 নাই। এখন যদি দেখি দেখো এক্স এর পাওয়ার 3 আর ওয়াই, এক্স এর পাওয়ার 3 ওয়াই, এই যে দেখো এখানে একটা ধনাত্মক এখানে একটা ঋণাত্মক, ধনাত্মকের সাথে ঋণাত্মক, এক ধনাত্মক এক ঋণাত্মক কেটে যায়, এটা এক ধনাত্মক এক ঋণাত্মক, দেখো মিল আছে, X square Y square X square Y square ঋণাত্মক কেটে যায়। এবার যদি দেখো ওয়াই এর পাওয়ার 3 এক্স, ওয়াই এর পাওয়ার 3 এক্স, ও এটাকে একটু আমরা এক্সটাকে আগে লিখি না, এক্সটা এখানে আমরা এক্সটাকে একটু পরে লিখেছি, এখানে একটু এক্সটাকে আগে লিখি, ওয়াইয়ের পাওয়ার 3টা পরে লিখি, এক্স ওয়াইয়ের পাওয়ার 3। দেখো এটার সাথে আমার এটার মিল, এটা ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যায়। এবার তাহলে কি কি থাকে দেখো তো, এখানে থাকে x to the power 4, তারপরে থাকে এখানে plus X square Y square, তারপরে থাকে plus Y to the power 4। এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, আমরা 23 নম্বর প্রশ্নের সমাধান। আজকে আমরা কিন্তু দেখেছি তিন পদ তিন পদ, দেখো তিন পদের কোণগুলো কিন্তু একেবারে যে জটিল, ওই দুইয়েরও যেভাবে কাজ করতে হবে তিনের ক্ষেত্রেও ওই একইভাবে কাজ করতে হবে। আমরা প্রত্যেকটা গুণের কাজই কিন্তু এইভাবেই হবে। আমরা তাহলে 23 নম্বরের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা 24 নম্বর যে প্রশ্নটা আছে সেই 24 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এবার তাহলে নাম্বার কত, 24 আমি লিখলাম। দেখো 24 নাম্বার আছে Y square minus Y plus 1, bracket দিলাম, ব্র্যাকেটের বাইরে গুণ দিলাম, দেওয়ার পরে আবার আমরা 1 প্লাস ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার আছে লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো তো কি আসবে এবার 1 প্লাস 1, কালের চিহ্নেরও পরিবর্তন করতে পারবে না, 1 কিন্তু কারো কোনো কিছুই পরিবর্তন করতে পারে না, এবং শুধু চিহ্ন নয় কোনো পরিবর্তন করতে পারে না। এখানে যা আছে 1 দ্বারা গুণ করলে তাই হয়। তাহলে ওয়াই স্কোয়ার কি আসছে গুণন 1, মাইনাস ওয়াইয়ের কাছে আসছে গুণন 1, তারপরে প্লাস 1-এর কাছে গুণন 1, 1-এর আসা শেষ। এবার তিনটার কাছে যাওয়া শেষ, এবার ওয়াই যাবে একের পর এক, ওয়াই যাচ্ছে এবার, তাহলে এবার ওয়াই প্লাস ওয়াই যাচ্ছে, তাহলে কার কাছে প্লাস ওয়াই স্কোয়ারের কাছে যাচ্ছে ওয়াই, তারপরে মাইনাস ওয়াইয়ের কাছে যাচ্ছে ওয়াই, তারপরে প্লাস ওয়ানের কাছে যাচ্ছে হচ্ছে গুণন ওয়াই, যাওয়া শেষ। এবার ওয়াইয়ের যাওয়া শেষ। এবার আমরা যদি দেখি তাহলে এবার কে যাবে দেখো, এবার ওয়াই স্কোয়ার যাবে প্রত্যেকটি পদের কাছে। এবার দেখো প্লাস দিলাম, প্লাস ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে বলে ওয়াই স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার যাচ্ছে। তারপরে কি মাইনাস ওয়াইয়ের কাছে, মাইনাস ওয়াইয়ের কাছে কে যাচ্ছে গুণন ওয়াই স্কোয়ার যাচ্ছে। এবার প্রত্যেকের কাছে ওয়াই স্কোয়ার যাচ্ছে, প্লাস ওয়ানের কাছে কে যাচ্ছে, ওয়ানের কাছে ওয়াই স্কোয়ার যাচ্ছে। তো এখন আসি আমরা যদি দেখি এখন গুণ করব, তাহলে ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, এখানে মাইনাস ওয়াই হবে, এখানে প্লাস ওয়ান ওয়ান গুণ করলে কি হয় ওয়ান হয়, প্লাস আছে প্লাস দিলাম, ওয়াইয়ের পাওয়ার কত হবে 2, আর এখানে 1, তাহলে ওয়াইয়ের পাওয়ার 3 হবে। এখানে ওয়াই ওয়াই গুণ করলে কত হবে মাইনাস ওয়াই স্কোয়ার হবে, এখন দুটা ওয়াই হবে, এখানে 1 1 2 হবে। এখন প্লাস ওয়ান আর ওয়াই গুণ করলে ওয়াই হবে, প্লাস এখানে ওয়াইয়ের পাওয়ার 2 আর 2 গুণ করলে হবে, এইটুকু গুণ করলে হবে ওয়াইয়ের পাওয়ার 4। এখানে যদি দেখো মাইনাস ওয়াইয়ের পাওয়ার এখানে 2, এখানে 1, ওয়াইয়ের পাওয়ার হবে 3। এখানে হবে কি ওয়াই আর ওয়ান স্কোয়ার, ওয়ান আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, ওয়ানের সাথে যেটা গুণ করবো আমরা সেটাই হবে, ওয়ানটা লেখার প্রয়োজন থাকবে না, তবে ওয়ান ওয়ান গুণ করলে কিন্তু এখানে ওয়ান হবে। এখন আসি আমরা যদি দেখি আসলে ধনাত্মক ওয়াই কিউব ওয়াইয়ের পাওয়ার 3, আবার ঋণাত্মক ওয়াইয়ের পাওয়ার 3, এটার সাথে এটা কিন্তু কেটে যাবে। এখানে দেখো ধনাত্মক ওয়াই, এখানে দেখো ঋণাত্মক ওয়াইটা কেটে যাবে। এখন দেখো হচ্ছে এখানে ধনাত্মক ওয়াই স্কোয়ার, এখানে ঋণাত্মক ওয়াই স্কোয়ার কেটে যাবে। এখন কি কি থাকলো দেখো তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়াইয়ের পাওয়ার 4, তারপরে এখানে ওয়াই স্কোয়ার আর প্লাস 1, এছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না, সবগুলো কেটে গেছে। তাহলে আমাদের উত্তর কী কী হবে, তাহলে ওয়াইয়ের পাওয়ার আগে 4টা লিখি, তারপরে প্লাস কি ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস 1। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের 24 নাম্বার প্রশ্নের সমাধান। আমরা কিন্তু দেখো গুণ কত সহজে কিন্তু আমাদের গুণ অঙ্কগুলো কিন্তু হয়ে গেল। এর পরবর্তীতে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আর যে অধ্যায়েরই অঙ্কর প্রয়োজন হোক না কেন তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, কমেন্ট দেখে আমরা সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্ত খোদা হাফেজ।